পরিবর্তনের সাথে আমাদের সব সময় যুদ্ধ করতে হয় এই রিজিয়নের লোক, তাই না? তো যুদ্ধ করার ক্ষেত্রে সেক্ষেত্রে কি হয়, আমাদের জীবনযাপন হ্যাম্পার হচ্ছে সব সময়। আমি একটা ফসল করলাম, মাছ করলাম, সবজি করলাম, এই দেখেন কিছুদিন আগে ডানা, একটা ডানা নামে ঝড় আসলো, সব শেষ। 200 টাকা করে সিমের কেজি, আমার সিমের মানে পুরা ঘেরের পাড়ের সিম সব নষ্ট। শিক্ষা, চিকিৎসা, যাই হোক একটা প্ল্যান থাকে মানুষের, সব কি হয়েছে, শেষ। তারপরে কি হলো, তার আগে মে মাসে আসলো রেমাল। রেমালেও এই এলাকা দেখবেন, মানে যে কোনো নিউজে দুর্যোগ হইলে সাতক্ষীরা সবার প্রথমে থাকে। তো আমরা এই জিনিসগুলোকে অ্যাড্রেস করছি যে এই এলাকার মানুষের এই দুর্গতি যদি কমাইতে না পারি, এই এলাকার মানুষ সামনে আগাইতে পারতেছে না। তারা কি করতেছে, অনেক সময় ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে। তারা কি করতেছে, এলাকা ছেড়ে ভালো জীবন জীবিকার উদ্দেশ্যে দেশের ভেতরে ঢাকা, খুলনা, অন্য কোনো জায়গায় যাচ্ছে কাজের সন্ধানে, সেখানে যে প্রতারিত হচ্ছে। এমন কি হচ্ছে, তারা দেশের বাইরে পর্যন্ত যাওয়ার ডিসিশন নিচ্ছে, যেখানে গেলে জীবন মৃত্যুর সাথেও অনেককে ফাইট করতে হয়, করে আবার কি হয়, সর্বশান্ত হয়ে অনেকে ফিরে আসে। কেউ কেউ ভালো করে, কেউ কেউ একেবারে সবকিছু খুইয়ে দেশে ফিরে আসে, এসে আবার সেই আগের জীবন। তখন কি হয়, সে ওই মানে মাথা তুলে দাঁড়াতেও আর পারে না, মানসিকভাবে, শারীরিকভাবে, বিভিন্নভাবে তারা ভেঙে পড়ে। তো এই ধরনের জনগোষ্ঠীকে নিয়ে আমরা আমাদের এই বিপেন্স অগ্রযাত্রা ক্লাইমেট চেঞ্জ প্রজেক্ট, এটা আমরা আপনাদের কাছে নিয়ে আসলাম যে এই এলাকার মানুষ যদি এই এলাকায় থেকে এই ঝড় ঝঞ্ঝার সাথে যদি মিলে, যদি তারা যে কাজটা করে, যেই মানে মাছ চাষ করে, যেই কৃষিটা করে, যে ফসলটা করে, সেটাকে যদি কম সময়ে সে যদি ঝড়ের আগে ঘরে তুলতে পারে, ঝড়ের আগে বিক্রি করে দিয়ে যদি কিছু লাভ করতে পারে, তাহলে কি আমরা কি এই ধরনের সিদ্ধান্ত আর নেব? নেব না। আমরা এলাকায় থাকবো, এলাকাতেই আমরা কিছু একটা করে দাঁড়ায় থাকার চেষ্টা করবো, সংসার নিয়ে ভালোভাবে থাকার চেষ্টা করবো। ঝড়ের বা ওই যে বাঁধের বা যে কোনো জিনিসের কাজ করতে চান যেটা দিয়ে এলাকার মানুষের উপকার হবে, আপনাদের কাছ থেকে ওনারা কিন্তু অনেক প্ল্যান নেয়। তো সে প্ল্যানের অংশ হিসেবে আপনারা কি করেন, বিভিন্ন সময় এই মিটিং করেন ইউনিয়ন পরিষদে দুর্যোগ নিয়ে। সেরকম কিন্তু আবার কি ওই যে হচ্ছে মাইগ্রেশন প্রতিরোধ সিডিসি আছে একটা, ইউডিএনসি যেরকম আছে, সিডিসি নামে একটা কমিটি আছে, যেখানে কিন্তু আপনারাই হয়তো অনেকেই সদস্য আছেন। এই হচ্ছে বাইরে যারা যায় তাদেরকে এই হচ্ছে আপনার প্রতিরোধ করার জন্য একটা কমিটি আছে। এইগুলা কমিটির সাথে কি করছি আমরা তখন সমন্বয় করে কাজ করার চেষ্টা করতেছি যে আপনার উদ্দেশ্য আমার উদ্দেশ্য যখন এক, আমরা যদি সবাই মিলে কাজ করি তাহলে কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা ভালো কাজ হবে। আরেকটা কি, আপনারা সমাজের জনগণের প্রতিনিধি না, আপনারা যারা এখানে আছেন, চেয়ারম্যান আছেন, তারপরে ইউনিয়ন পরিষদের সদস্যরা আছেন, তারপরে হচ্ছে যে সমাজের বিভিন্ন স্তরের টিচার বলেন, তারপরে হচ্ছে এনজিওর লোক বলেন, সবাই কিন্তু এখানে এই কমিটির মধ্যে যুক্ত। আপনারা হচ্ছে জনগণের প্রতিনিধি। আপনারা একটা কথা বললে তারা যেভাবে নেবে, আমি আপা গেলে কিন্তু ওইভাবে নেবে না, আমাদেরকে চিনবে না। আপনারা এলাকার লোক, আপনাদের কথার গুরুত্ব তাদের কাছে অনেক বেশি। সেই জন্য আমরা করছি কি, আপনাদের সাথে সমন্বয় করে কাজ করতে চাচ্ছি, যাতে আপনারাই যদি ওনাদেরকে এই কথাগুলো বলেন তাহলে কিন্তু আমাদের কাজটা হয়ে যায়, ওনারাও উপকৃত হয়, আপনাদের কিছু ম্যান্ডেট থাকে, আপনাদের কিছু পরিকল্পনা থাকে, সেটাও কিন্তু এই একই সাথে হয়ে যায়।
কোথা থেকে শুরু করে কোন জনগণকে কিভাবে আমি সহায়তা দিলে পারে তারা জিনিসটা ভালোভাবে নিতে পারবে। আমার ধরেন ঝড় হয়েছে 9টা, ধরেন আপনার ইউনিয়নে 9টা ওয়ার্ড আছে, 3টা এলাকা হচ্ছে আক্রান্ত আর বাকি 6টা এলাকা আক্রান্ত না। আমি এখন ত্রাণ দেওয়ার জন্য যে পরিকল্পনা করছি, আমি যদি এখন ওই 3টারে বাদ রেখে 6টায় ত্রাণ দেই, ওই লোকগুলা কি আসলে সুবিধা পাবে? পাবে না। এই জন্য আপনাদের কিছু পূর্ব প্রস্তুতি থাকতে হয়, কিছু ঝড় ঝঞ্ঝা আসলে পরে প্রস্তুতি নিতে হয়, আর কিছু ক্ষয়ক্ষতি হয়ে যাওয়ার পরে প্রস্তুতি নিতে হয়। তো এই প্রস্তুতিগুলো নেওয়ার জন্য আপনারা যখন বসেন তখন ওইভাবে যদি আপনারা করেন, আমাদেরকেও পাশে পেলেন, আপনারাও করলেন, সবাই মিলে যদি জনগণের জন্য কিছু একটা করতে পারি, তাহলে কিন্তু জনগণ একটু ভালো থাকবে, এলাকার লোকজন ভালো থাকবে। এই উদ্দেশ্য নিয়ে আসলে আপনাদের কাছে আসা। আমি একটু বলতে চাই, অনেক বেশি বলে ফেললাম, তবে আমি চেষ্টা করলাম যে পুরো জিনিসটাকে একটু সামারাইজ করে, মানে একটু সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো এইটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য আজকে আপনাদের সাথে এক জায়গায় হওয়ার। অনেক জায়গায় এরকমও শুনছি যে 2-2.5 বছরের প্রথম ইউডিএমসি হয়েছে। আশা করি যে আপনাদের এখানে হয়তো এরকম হয় নাই, আপনারা নিয়মিতই হয়তো একটা প্রোগ্রাম করেন। সেই প্রোগ্রাম আপনারা অন্য সময় আমাদের এই অগ্রযাত্রার ব্যানারে না করেন, যদি এমনি সময়ও করেন, আমাদের এখানে অগ্রপথিক নামে দুই ভাই আর আপা আছে আমাদের প্রকল্পের, যারা মাঠে মাঠে কাজ করতেছে জনগণের সাথে একদম বাড়ি বাড়ি যেয়ে, ওনাদেরকে যদি একটু সংবাদ দেন, ওনারা আপনাদের জিনিসগুলো আমাদের সাথে তখন শেয়ার করতে পারবে। আমাদের প্রজেক্ট অফিসার আছে, এমিনি অফিসার আছে, আপা আছে, সবাই আছে। এর মাধ্যমে যদি আসলে জনগণের জন্য আমরা কিছু করার সুযোগ পাই, সেটাই হবে আমাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট, একটা আমাদের জন্য সম্মান বয়ে নিয়ে আসবে, আপনাদেরও এলাকায় একটা অ্যাকসেপ্টেন্স তৈরি হবে। তো সেই আশা নিয়ে আসলে আজকে আসা। আমি আর একটু একটা কথা বাড়াবো না। ধন্যবাদ সবাইকে আমার কথা ধৈর্য সহকারে শোনার জন্য।